গ্যাংস্টারদের মুভি আপনি যদি পছন্দ করে থাকেন তাহলে আজকের মুভি আপনার জন্য। এই মুভিটিতে আমরা দেখব এক ভয়ঙ্কর গ্যাংস্টারের হাতে ভুল করে এক নিরীহ মেয়ে মারা যায়, যেটা গ্যাংস্টার মেনে নিতে পারেনি। তার মৃত্যু তার জীবনকে পুরোপুরিভাবে বদলে দেয়। মুহূর্তের মধ্যেই সে ভয়ঙ্কর থেকে শান্ত স্বভাবের হয়ে যায়। সে মেয়ের পরিবার কি তাকে মাফ করেছিল নাকি তাকে মারার জন্য মরিয়া হয়ে উঠেছিল, এর ব্যাখ্যা সম্পর্কে জানতে হলে আপনাকে সিটিএম এক্সপ্লেনের সাথেই থাকতে হবে আর অনুভব করতে হবে আজকের মুভি এক্সপ্লেন। তো চলুন ঘুরে আসি এমনই এক মাস্টারপিস আর প্রশ্নে ঘেরা অসাধারণ এক মুভি থেকে। মুভির শুরুতেই আমরা জ্যাক নামের এক কিলারকে নাইট ক্লাবে বসে থাকতে দেখি। তার সামনে একটা কিউট ছোট্ট মেয়েও বসেছিল। জ্যাক তাকে ইমপ্রেস করার জন্য ছোটদের মতো দুষ্টু মিষ্টি কাজ করতে থাকে। ঠিক তখনই আবার ক্লাবে কিছু রাশিয়ান গ্যাংস্টাররাও ঢুকে পড়ে। তাদের দেখে জ্যাক বুঝে যায় এখানে কিছু একটা বড় ঘটনা ঘটতে চলেছে। সেই সময় রাশিয়ান গ্যাংস্টাররা একটা রুমে গিয়ে ল্যাপটপ থেকে টাকা ট্রান্সফার করতে থাকে, কিন্তু ওরা তো জানতো না তাদের মৃত্যু স্বয়ং জ্যাক তাদের স্বাগতম জানানোর জন্য এদিকেই আসছে। আসলে এই জ্যাক মূলত একটা গ্যাংস্টার। সে এসেই তাদের এলোপাথারি গুলি করে উপরে টিকিট কেটে দেয়। সেখানে রাশিয়ানদের মধ্যে এক কোরিয়ান ছেলেও ছিল যার নাম বোরা। সে তাকেও মারতে দ্বিধাবোধ করে না, তাকে মেরে তার ল্যাপটপ নিতে থাকে। কিন্তু হঠাৎ করেই বাইরে থেকে জ্যাক কিছু শব্দ শুনতে পায়, যেটা শোনার পর সে আন্দাজে গুলি করতে থাকে। আর যখন সে দরজা খোলে তখন সামনে সেই মেয়েটিকে দেখতে পায়। একটু পর জ্যাক বুঝতে পারে তার একটি গুলি সেই মেয়েটির বুকে লেগেছে। বাচ্চাটি তার সামনেই মাটিতে লুটিয়ে পড়ে। এই ঘটনার পর থেকেই মূলত জ্যাকের জীবন পুরোপুরিভাবে বদলে যায়। সে তার মৃত্যু কোনোভাবে মেনে নিতে পারছে না। এই ঘটনা তার ভিতরটাকে একদম কাঁপিয়ে দেয়। পরদিন জ্যাকের বন্ধুরা তার বাড়িতে আসে। সেখানে এসে দেখে জ্যাক আহত অবস্থায় পড়ে আছে। তারা তাকে গোসল করিয়ে পরিষ্কার করে নিয়ে যায় গ্যাং লিডারের কাছে, যার নাম চুই। চুই জ্যাককে বলে, তুই গত রাতে বোরোকে মেরে বিশাল বড় ভুল করেছিস। জ্যাক বলে, কেন? তখন তার বন্ধু জেমস জানায় বোরো ছিল জন নামের এক ভয়ঙ্কর লোকের অ্যাসিস্ট্যান্ট। জন হচ্ছেন সেই ব্যক্তি যিনি বিশ্বের বড় বড় গ্যাংস্টারদের কালো টাকা সাদা করে দেয়, মানে হলো কালো টাকা ইনলিগেলভাবে বিক্রি করে দেয় বা চালিয়ে দেয়। জন চুইর একশো মিলিয়ন ডলার চুরি করে নিয়েছে। তার থেকে আবার বড় এই অ্যাকাউন্ট ডিটেলস চুরি করে রাশিয়ান গ্যাংস্টারদের বিক্রি করতে গিয়েছিল, কিন্তু তুমি তো সেখানে গিয়ে তাকে মেরে ফেলেছো। সে মারা যাওয়ার ফলে এই ফাইল এখন কোথায় আছে তা কেউ জানে না। তবে বড় মৃত্যুর আগে সে ফাইলের হদিশ সে তিনজনকে মেল করেছিল, তার দুই বন্ধু এবং তার স্ত্রী কিমকে। তখন চুই জ্যাককে আদেশ দেয় তাদের তিনজনকে খতম করে সেই ফাইল নিয়ে আসার জন্য।
বাইরে এসে সে তার বন্ধু থেকে জানতে পারে গত রাতে যে ছোট মেয়েটির গুলি লেগেছিল সে আসলে কিম ও বোরোর মেয়ে ছিল। জ্যাক সিদ্ধান্ত নেয় এই মিশনটা শেষ করেই সে এই অন্ধকার জীবন থেকে পুরোপুরিভাবে বেরিয়ে যাবে। জ্যাক আগে কিমকে ধরার জন্য বেরিয়ে পড়ে। এদিকে আমরা কিমকে দেখি যে তার অফিসে আসে। কিম মূলত একজন ইনভেস্টমেন্ট ফার্ম ম্যানেজার, যার বস হলো সেই জন যার একশো মিলিয়ন ডলার বড় চুরি করেছিল। জন কিমের রুমে অনেকগুলো ক্যামেরা বসিয়ে রেখেছে, কারণ সে সন্দেহ করে কিমের কাছেও সে ফাইলটি থাকতে পারে। এদিকে এয়ারপোর্টে জনের লোক জ্যাককে নিতে এসেছে। অপরদিকে আমরা কিমকে দেখি যে অফিসে কাজ করছিল। কাজ শেষ করে সে তার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এদিকে জ্যাক আবার তার কাজ করা শুরু করে দেয়। সে কিমের পিছু নিতে থাকে। পরদিন সকালে কিমকে পুলিশ স্টেশনে ডাকা হয় এবং তাকে বড়োর অবৈধ কাজ নিয়ে জিজ্ঞাসা করতে থাকে। কিম জানায় তার স্বামীর সঙ্গে তার দুই বছর ধরে কোনো যোগাযোগ নেই, তাহলে সে তার দুই নম্বরের কাজ সম্পর্কে কিভাবে জানবে? কিম বাড়িতে না থাকায় এই ফাঁকে জ্যাক তার বাড়িতে ঢুকে পড়ে এবং কিছুক্ষণ খোঁজার পর একটি বক্স দেখতে পায় যেটা লক অবস্থায় ছিল। এটি শুধু কিমের কণ্ঠস্বরেই খুলবে। সুযোগ বুঝে জ্যাক কিমের ফোনে হ্যাকিং সিস্টেম বসিয়ে দেয় যাতে সে তার উপর নজর রাখতে পারে। এদিকে জনের লোক বড়োর দুই বন্ধুকে জিজ্ঞাসাবাদ করার পর মেরে ফেলে। এতে বোঝা যায় একমাত্র কিমের কাছেই সেই ফাইলের অস্তিত্ব আছে। জ্যাক তো কিমের ফোন পুরোপুরিভাবে হ্যাক করে ফেলেছে। সে শুনতে পায় কিম তার মেয়ের বলা কথা বারবার শুনছে আর কান্না করছে। এটা শোনার পর জ্যাকের আরো আফসোস হয়, নিজের উপর অনেক রাগও ওঠে, কেননা তার কারণে এই মা তার মেয়েকে হারিয়ে ফেলেছে। সে এই কাজটি তাড়াতাড়ি শেষ করতে চায় যাতে করে তাকে এই জঘন্য কাজ করতে আর না হয়। কিমের পিছু করতে করতে তার সাথে এক লিফটে ওঠে। তখন লিফটের সমস্যার কারণে তাদের মাঝে একটু কথা হয়, যেটা জ্যাক বুদ্ধি করে তার ফোনে রেকর্ড করে নেয়। কিম এখান থেকে সোজা বেরিয়ে যায় হসপিটালে তার মেয়ের জিনিসপত্র নিয়ে আসার জন্য, যেখানে একটা ফোনও ছিল। সে এগুলো নিয়ে আবার অফিসে চলে আসে। কিম সে ফোনের সাথে একটি পেন ড্রাইভ দেখতে পায়, যেটা খুলে কম্পিউটারের সাথে সে যুক্ত করে। সেখানে তার মেয়ের ছবি ছিল। সে ওইগুলো দেখতে থাকে। মজার ব্যাপার হলো এই পেন ড্রাইভে আবার জনের অ্যাকাউন্ট ডিটেলসও ছিল। সে একটি ফাইল দেখতে পায়। যখন ওপেন করে তখন দেখে সেখানে পাসওয়ার্ড চাচ্ছে। সে কাকতালীয়ভাবে তার মেয়ের নাম দিয়ে দেয় আর ফাইলটি সঙ্গে সঙ্গে ওপেন হয়ে যায়। সে ঘাটাঘাটি করে বুঝতে পারে এখানে জনের কালো টাকার সকল ডাটা আছে, কিন্তু ফাইলের তথ্য এত জটিল ছিল যে কিম তার কপি তৈরি করে এবং পেন ড্রাইভ নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। ফাইল খোলার কারণে তার লোকেশন জনের কাছেও চলে যায়। সে বুঝে যায় এটি তার অফিস থেকেই খোলা হয়েছে। তারপর সে তার অফিসে যায় এবং সিসিটিভি ক্যামেরার মাধ্যমে কিমকে সে ফাইল ওপেন করতে দেখতে পায়। তার আর বোঝার বাকি থাকে না যে পেন ড্রাইভ কিমের কাছে আছে। এদিকে জ্যাক যে কিমের আওয়াজ রেকর্ড করেছিল তা দিয়ে বক্সটি ওপেন করে, তবে সেখানে কেবলমাত্র ডিভোর্স পেপার ছিল। এরপর জনের এক চেলা তাকে ফোন করে বলে পেন ড্রাইভ কিমের কাছে আছে। এদিকে কিমও বাড়িতে এসে পড়েছে। সে জানতো না যে জ্যাক তার বাড়িতে লুকিয়ে আছে। কিম যখন তার মেয়ের ভিডিও দেখে তখন সে অনেক ইমোশনাল হয়ে কাঁদতে থাকে।
জ্যাকও অন্য এক রুম থেকে তার কান্নার আওয়াজ শুনছিল। তখন তো আরও ছোটবেলার একটা কথা মনে পড়ে। ছোটবেলায় তার মা তাকে মাঝপথে গাড়ি থেকে নামিয়ে দেয়। সে আসলে তাকে ফেলে রেখে যেতে চাচ্ছিল। তার মা যখন গাড়ি নিয়ে চলে যাবে তখন জ্যাক লুকিয়ে গাড়ির টিকিতে উঠে পড়ে। চলতি অবস্থায় জ্যাক ঘুমিয়ে পড়ে। সকালে ঘুম থেকে উঠে দেখে কে বা কারা তার মাকে মেরে ফেলেছে। সেখানে পুলিশ এসে তাকে নিয়ে চলে যায়। তার মায়ের কথা মনে পড়ার সাথে সাথেই সে অনেক রেগে যায় এবং একটা সময় সে সিদ্ধান্ত নেয় যে কিমকে মেরে ফেলবে। কিন্তু যখন তাকে মারতে যায় তখন দেখে কিম আগে থেকেই স্লিপিং পিল খেয়ে অচেতন হয়ে পড়ে আছে। তাকে সে হসপিটালে দিয়ে আসে। পরদিন চুই মানে জ্যাকের বস, সে বুঝতে পারে জ্যাক তার মিশন পূরণ করেনি। তাই জ্যাকেরই বন্ধু জেমসকে চুই মানে তাদের বস অর্ডার দেয় জ্যাকের খেল খতম করার জন্য। এদিকে কিমের কাছে পুলিশ আসে এবং তাকে বলে বড়োর দুই বন্ধুকে কারা যেন মেরে ফেলেছে, তাই পরের টার্গেট তুমিও হতে পারো, এখন তোমাকে সাবধানে থাকতে হবে। পুলিশ কিমকে আরও জানায় তোমার স্বামী জনের টাকা চুরি করে বিক্রি করতে গিয়েছিল, কিন্তু ওখানে গিয়ে তাকে কেউ মেরে ফেলে, যার কারণে কেউ জানতে পারে না সে ফাইলটি কোথায় আছে। তবে মারা যাওয়ার আগে সে তোমাকে একটা মেইল পাঠিয়েছিল যাতে একটি মোবাইলের সিরিয়াল নাম্বার আছে। এখন ফোন বা নাম্বারের কোনো একটি খোঁজ পেলে সবার আগে আমাদের জানিও, কেননা ওই কালো টাকাগুলো ইনলিগেল, তাই ওই টাকা পুলিশের কাছে জমা থাকবে। এই বলে তারা চলে যায়। তার কিছুক্ষণ পর জ্যাক কিমকে ফোন করে এবং বলে এখন কেমন আছো? তখন কিম বলে কে তুমি? জ্যাক বলে আমি যেই হই না কেন আগে তোমার মেয়ের ফোন চেক করো। তখন সে চেক করে অবাক হয়ে যায়, কেননা ওই পুলিশের দেখানো নাম্বারের সাথে এটা ম্যাচ করেছে। তখন সে কিমকে বলে নিজের জীবন বাঁচাতে চাইলে ওখান থেকে পালাও, কেননা কয়েকজন কিলারকে তোমাকে মারার জন্য পাঠানো হয়েছে। কিন্তু ততক্ষণে একটা কিলার তার সামনে হাজির হয়ে যায়। তাকে সে মারতেই যাবে, ঠিক তখনই সেখানে জ্যাক চলে আসে। তাদের দুজনের মধ্যে ফাইট হতে থাকে। কিলার বুঝতে পারে তার সাথে পারবে না, তাই সে পালিয়ে যায়। তখন জ্যাকও তার পিছনে যায়। এদিকে কিমকে ডিটেকটিভরা সুরক্ষা জায়গায় নিয়ে যাচ্ছিল। আবার আরেকটি কিলার তাকে মারার জন্য লিফটের সামনে গুলি নিয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু এতজন পুলিশের মাঝে তাকে গুলি করার সাহস হয় না। সে তার শিকারকে যেতে দেখে কিন্তু কিছুই করতে পারে না। আবার তখনই সেখানে জ্যাক চলে আসে এবং তাকে পটল তুলতে সাহায্য করে, মানে তাকেও মেরে ফেলে। এরপর কিমকে পুলিশের হ্যাকারের কাছে নিয়ে যাওয়া হয়, যেখানে তারা জনের সমস্ত টাকা ব্লক করার চেষ্টা করে। তখন জ্যাক কিমকে ফোন করে বলে তোমার পুলিশের সাথে যাওয়া উচিত হয়নি, কেননা সেখানে প্রফেশনাল কিলার চলে গেছে তোমাকে মারতে। এটা বলতে না বলতেই জনের সাথে হাত মেলানো অফিসার তার বসকে মেরে ফেলে আর সে পেন ড্রাইভ নিয়ে চলে যায়। কিন্তু তখনই সেখানে জনের খাস লোক আসে এবং তাকে মেরে আবার তার থেকে পেন ড্রাইভ নিয়ে তার বসকে দিয়ে দেয়। কিন্তু জ্যাক এসে তাদের সবাইকে গুলি করে না ফেরার দেশে খালি হাতে পাঠিয়ে দেয়। কিন্তু এখানেই যেন শেষ নয়, বাইরে থেকে জ্যাকের বন্ধু জেমস তাদের উপর এলোপাতাড়ি গুলি করতে থাকে। জ্যাক আর কিম কোনোভাবে বেঁচে যায়, কিন্তু তখনই সেখানে জনের লোক আসে আর কিমকে মারতে যায়। লেকিন হামারা জ্যাক উসকো বহুত বুরি তারা মার দিয়া। এর বাংলা হলো কিন্তু আমাদের জ্যাক তাকে খুব বাজেভাবে মেরে ফেলে। তখন জ্যাক লুকিয়ে কোনো রকম বাইরে চলে আসে এবং কিমকে ফোন করে বলে আমি তাদের নজর অন্যদিকে নিব আর তুমি এই সুযোগে এখান থেকে পালিয়ে যাবে।
কিম বুঝতে পারছিল না এই অচেনা মানুষ তাকে কেন এত সাহায্য করছে। জ্যাক আরও বলে, তোমার মেয়ে যেখানে মারা গিয়েছিল আমি সেখানেই উপস্থিত ছিলাম, এখান থেকে বের হয়ে আমি তোমাকে সব বলবো। তারপর দুই বন্ধুর মধ্যে এক ভয়ঙ্কর গুলাগুলি হয়। জেমসের সঙ্গীরাও গুলি করতে থাকে, কিন্তু জ্যাক এখান থেকে কোনোভাবে বেঁচে গাড়ি নিয়ে পালিয়ে যায়। তখন জ্যাক কিমকে ফোন করে বলে, ওখান থেকে দ্রুত পালিয়ে যাও, কিন্তু ততক্ষণে জনের লোক তাকে ধরে ফেলে। জেমস জ্যাককে ফোন করে বলে, কিম আমাদের কাছে বন্দি আছে, তাকে যদি বাঁচাতে চাস তাহলে তোকে আসতে হবে জনের অফিসে। আসলে জেমস আর জন জ্যাককে মারার জন্য একে অপরের সাথে হাত মিলিয়েছে। এদিকে জ্যাক তার আহত শরীর নিয়ে বাড়িতে আসে, ক্ষত জায়গাগুলোতে ব্যান্ডেজ লাগায়। তারপর একটা বুদ্ধি বের করে। সে পুলিশকে ফোন করে জানায় জনের অফিসে বোম রাখা হয়েছে। তাদের একথা বিশ্বাস করানোর জন্য সে তারই রুম ব্লাস্ট করে দেয়। তারপর সব পুলিশ অফিসের বাইরে এসে পড়ে। এদিকে জনের লোক সেসব ফাইল ট্রান্সফার করে অন্য জায়গায় নিচ্ছিল, কিন্তু পুলিশ ডাটা সার্ভার বন্ধ করে দেয়, যার কারণে তারা আর সফল হয় না। জেমস বুঝে যায় এখানে জ্যাকের হাত রয়েছে, তাই তাকে মারার পরিকল্পনা করে। জ্যাক সেখানে আসে, তাদের মাঝে একটা ভয়ঙ্কর ফাইট হয়। এখানে জ্যাক একা আর তারা ছিল অনেকেই। এরপরেও জনের লোকেরা একে একে জ্যাকের হাতে মরতে থাকে, যেন তাদের মৃত্যু জ্যাকের হাতে লেখা ছিল। এদিকে আমাদের কিমকে দেখানো হয়, যে লুকিয়ে তার কেবিনে আসে এবং তার কপি করা ফাইলটি ওপেন করে। এরপর জনের সব অ্যাকাউন্ট ডিটেলস ডিলিট করে দেয়, যার কারণে মাঝপথে সবকিছু থেমে যায়। এদিকে জন ও তার সঙ্গী এগুলো দেখছিল। জনের সঙ্গী জনকে বলে, আমার টাকার ভাগ আমাকে দিয়ে দাও, কিন্তু জন দিতে অস্বীকার করে, যার কারণে তার সাথে তাকেই মেরে ফেলে। অপরদিকে দেখি জ্যাক প্রায় একে একে সবাইকে মেরে ফেলেছে, শুধুমাত্র জেমসকে ছাড়া। তবে তারা হাজার হলেও একে অপরের বন্ধু, তাই তারা বন্দুক ফেলে দিয়ে খালি হাতে ফাইট করতে থাকে। একটা সময় এসে তারা দুজনেই খুব বাজেভাবে আহত হয়ে যায়, তাদের ওঠার মতো কোনো শক্তি ছিল না শরীরে। এদিকে জনের সে সঙ্গী কিমের উপর আক্রমণ করে তাকে মারতেই যাবে, ঠিক তখনই কিম একটা ছুরি দিয়ে তার খেল খতম করে দেয়। এদিকে জ্যাকের অবস্থাও মারাত্মক খারাপ হয়ে পড়েছে। তারপরও সে ওয়াকিটকির সাহায্যে কিমকে জানায় যে একজন তোমাকে মারার জন্য উপরে আছে আর সেই তোমার মেয়েকে মেরে ফেলেছে। এটা শোনার পর কিম তার মেয়ে হত্যার প্রতিশোধ নিতে গান নিয়ে দাঁড়িয়ে পড়ে। অপরদিকে আমরা দেখি জ্যাক নিজেই তার দিকে যাচ্ছে। এদিকে কিম, অপর প্রান্তে জ্যাক। কিম সুযোগ বুঝে জ্যাকের উপর একটানা গুলি করতে থাকে। জেমস সেখানে আসে এবং তার বন্ধুর এই অবস্থা দেখে সে রেগে যায় এবং কিমের দিকে গুলি তাক করে, কিন্তু জ্যাক তাকে না করে কিমকে মারার জন্য। সে যেন তার হাতে মরতে চাচ্ছিল। দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে, মনে হয় তারা একে অপরকে অনেক জানে, অনেক চেনে। এদিকে জেমসের হাতে হাত রেখে জ্যাক মারা যায়। শেষ ক্লিপে কিম ওয়াকিটকিতে সে অচেনা লোকের সাথে কথা বলে, কিন্তু সে আর কোনো শব্দ করে না, কারণ সেই ছিল আমাদের জ্যাক, যে তার গুলিতেই মারা গেছে। কিমের কাছে অজানাই থেকে যায় তার বেঁচে থাকার কারণ কী ছিল। এখানেই এই অসাধারণ মুভিটির সমাপ্তি ঘটে। এর পরবর্তীতে আপনি কোন মুভির এক্সপ্লেন দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমাদের আবারও দেখা হবে কোনো এক অজানা মুভির এক্সপ্লেন নিয়ে। ততক্ষণের জন্য উপভোগ করতে থাকুন আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে। আজকের জন্য টেক কেয়ার।